পঞ্চম হিজড়িতে আমার নবী যখন তিন হাজার সাহাবাই কেরামকে নিয়ে খন্দকের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন পনেরো হাজারের দুর্ধর্ষ বেঈমানের দলকে প্রতিহত করবার জন্য খন্দক খনন করে সোনার মদিনাকে হেফাজত করবার আয়োজন করছেন রাত দিন চব্বিশ ঘন্টা লাগাতার মাটি কাটা চলছে মদিনার অধিকাংশ সাহাবাই কেরাম তখন দিন মজুর সমস্ত কাজ কারবার ফেলে রেখে রাত নাই দিন নাই একাধারে মাটি কাটতেছেন সাড়ে তিন মাইল লম্বা খন্দক খনন করতে হবে বেঈমানরা আসার আগেই সুতরাং রাত নাই দিন নাই খাওয়া নাই দাওয়া নাই ওই অবস্থায় মাটি কাটা চলতেছে সাহাবাই করামের আই ইনকাম বন্ধ তারা তারা মিন্তিগিরি করে কুলিগিরি করে জীবিকা নির্বাহ করতেন আজ কয়েকদিন ধরে তারা সকলে মাটি কাটায় লিপ্ত ইসলামের জন্য সোনার মদিনাকে হেফাজত করবার জন্য কাজেই তাদের খাবার দাবারের আয়োজন নাই অনাহারে অর্ধাহারে মাটি কাটা চলছে না খেতে খেতে অনেক সাহাবির অবস্থা এমন দশায় পৌঁছল পেটের চামড়া গিয়ে পিঠের সঙ্গে লেগে গেছে পেটে কোনো খাদ্য নাই খাবার নাই পেট যখন শুকিয়ে যায় তখন আস্তে করে কোমর বাঁকা হয়ে যায় কোমর বাঁকা হলে মাটি কাটা যায় না কোমর বাঁকা হলে মাটির বস্তা মাটির টুকরি মাথায় তোলা যায় না সাহাবায়ে গ্রাম চিন্তা করলেন পেটের ক্ষুধা এক সময় নিবারণ হবে কিন্তু সময় কেটে গেলে সময় তো আর ফিরে পাওয়া যাবে না এজন্য তারা ক্ষুদার্থ অবস্থায় কোমর সোজা রাখবার জন্য পেটের উপর পাথর বাঁধলেন পেটের মধ্যে পাথর বেঁধে আল্লাহর দিনের জন্য মাটি কাটা আরম্ভ অব্যাহত রাখলেন যন্ত্রণা তো অসহ্য ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কয়েকজন সাহাবী আল্লাহ নবীজীর কাছে চলে গেলেন গিয়ে নবীজির কাছে গিয়ে নিজেদের পেটের উপর থেকে চাদরটা সরিয়ে পেটের অবস্থা দেখালেন জিয়ারাসুরলবা ক্ষুধার তারনায় পেটের মধ্যে পাথর বেঁধেছি প্রেরণদিক প্রিয় সাহাবে ক রামকে আল্লাহ নবী কি বলে সান্ত্বনা দিবেন নবীজি মুখের কোনো ভাষা প্রয়োগ করে সান্ত্বনা দেন নাই কোনো বক্তব্য দেননি সান্ত্বনার বাণী শোনাননি দিনের নবী সৈয়দুল কাউনাইন দোজাহারের সর্দার হাবিব কিবরিয়া মোহাম্মদ আরামী সাল্লাল্লাহু আলী ওসাল্লাম যেটা করেছিলেন বুখারি শরীফের হাদিসের কিতাব উল্টাও বাবু গাজবতী খান্দকের অধ্যায় উল্টাও ফাকাশেফা আন হাজারাইন ফাকাশেফ আন হাজারাইন আমার নবী সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নিজের পেটের উপর থেকে চাদরখানা সরিয়ে ফেললেন সাহাবেক রাম তাকিয়ে তাকিয়ে দেখলেন যে আমরা তো নিজেরা ক্ষুধার তারনায় পেটের মধ্যে একটা করে পাথর বেঁধেছি আর আল্লাহ নবী ক্ষুধার তারনায় নিজের পেটের মধ্যে দুটি পাথর বেঁধে রেখেছেন মহতারম হাজরিন সাহাবাই কারাম নিজেদের ক্ষুধার যন্ত্রণা ভুলে গেলেন নিজেদের দুঃখ যন্ত্রণা ভুলে গিয়ে তার দ্বিগুণ উৎসাহ নিয়ে আল্লাহর দিনের জন্য মাটি কাটা অব্যাহত রাখলেন খন্দক খনন চলতে থাকলো হঠাৎ খন্দকের এক জায়গায় নবীজি যেখান দিয়ে খাল খননের ম্যাপ এঁকেছেন তার এক জায়গায় আরাজাত কুদিয়াতুন সাদিদা বিশাল একটা পাথরের চাটান মধ্যখানে পড়ে গেছে এত বড় পাথরের খন্ড যে এটাকে নড়ানো সম্ভব না কয়েক টন এটার ওজন এটাকে ভাঙ্গাও সম্ভব না এই কোদাল দিয়ে আর কুড়াল দিয়ে এই পাথর ভাঙা সম্ভব নয় সাহাবা একরাম এসে নবীজিকে বললেন এখন কি করবো ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী বললেন আনা নাজিলুন অপেক্ষা করো আমি আসছি নবীজি উঠে গেলেন ফাহজাল মেহবাল নবীজির নিজের হাতে কোদাল তুলে নিলেন অতপর সেই বিশাল পাথরের খণ্ডের উপর একে একে তিনটি আঘাত করলেন নবীজির তিন আঘাতের মধ্য দিয়ে তিন আঘাতের সময় উভয় তিনটি আঘাতের সময় পাথরের উপর লোহার ঘর্ষণে লোহার আঘাতে বিদ্যুতের স্ফুলিঙ্গ চমকে উঠল আর তিন আঘাতের বরফ আয়াতি বা এই বিশাল পাথরের চাটানটি বালুর স্তুপে না মাটির মধ্যে ধসে পড়লো আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন এই যে বিদ্যুতের চমক বিদ্যুতের যে স্ফুলিঙ্গ চমকালো তোমরা কিছু দেখেছ সাহাবাহাম বললেন যে না হুজুর আমরা তো শুধু চমক দেখেছি আল্লাহ নবী বললেন এই স্ফুলিঙ্গের উজ্জ্বলতে উজ্জ্বলতায় আল্লাহ পাক রব্বুল আমাকে আরো কিছু জিনিস দেখিয়েছেন আমি যখন প্রথমবার আঘাত করলাম বিদ্যুতের স্ফুলিঙ্গ চমকালো সেই উজ্জ্বলতার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে শুধুর মাদায়নের রাজপ্রাসাদ গুলো দেখিয়েছেন দ্বিতীয়বার আগাতে আল্লাহ পাক আমাকে পারস্য সাম্রাজ্যের রাজপ্রাসাদ গুলো দেখিয়েছেন তৃতীয় আঘাতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোম সাম্রাজ্যের সেই বিশাল বিশাল রাজপ্রাসাদ আর তাদের গুপ্ত ধনভান্ডার গুলো আল্লাহ আমাকে দেখিয়েছেন এরপর আল্লাহ পাক আমাকে শুভ দিয়েছেন ও হাবিব আপনি আপনার সাহাবীদেরকে বলে দেন সেদিন বেশি দূরে নয় যেদিন মাদায়েনের সেই সাদা রাজপ্রাসাদ মুসলমানদের পায়ের নিচে পিষ্ট হবে এমন একটা দিন আসছে যেদিন এই রোম আর পারস্য সাম্রাজ্য ভেঙ্গে টুকরো টুকরো হবে মুসলমানদের মুসলমানদের পায়ের নিচে রোম আর পারস্যের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রোম আর পারস্যের বিশাল ধন মুসলমানদের হাতে হাতে গরিবদের ঘরে ঘরে বন্টিত হবে এই আনন্দের সংবাদ শুনে এত জোরে আল্লাহ আকবরের ধ্বনি দিলেন এত জোরে আল্লাহ আকবর তকবির ধনী বলে উঠলেন গোটা মদিনার আকাশ বাতাস পাহাড় পর্বত গুলো থর করে কেঁপে উঠলো মদিনার আকাশ বাতার যতটা কাটলো তার চেয়ে বেশি কম্পন তৈরি হলো মুনাফেকদের অন্তরে মুনাফেকরা ভয়ে থর করে কেঁপে উঠলো ঘটনা কি খন্দকের পারে কি ঘটলো এত জোরে আল্লাহ আকবারের ধনী কেন ও মুসলমান একথা মনে রাখবে সময়। আল্লাহ আকবারের ধ্বনির মধ্যে এই তকবির আওয়াজের মধ্যে আমার আল্লাহ আব্বর আমি সেই শক্তি দেখেছেন আজমানার জমিনের অন্য কোন কিছুর মধ্যে সেই শক্তি নাই বমিনের কণ্ঠে যখন আল্লাহ আকবরের হারাজ উচ্চারিত হয় এই তকবির ধ্বনির মাধ্যমে তোমার এই মাল্লাহর সবুজ তঙ্কর থেকে তুমি আল্লাহ আল্লাহ আকবারের ধ্বনি দিলে ইনশাআল্লাহ গরুর মুখ্য নারেন্দবাদের কলেজ আর মতো